আমি একটা হাদিস পড়েছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআজ ইবনে জাবাল বলেন, নবীজি বলেন যেই ব্যক্তি চায় তার আখিরাত সুন্দর হোক, মরণটা ভালো হোক, নবীজি তাকে দশটা ওসিয়ত করছেন। মুআজ ইবনে জাবাল বলেন, নবীজি আমার হাত ধইরা আমার দশটা কথা বলে গেছেন। কয়টা কথা? এই দশটা কথা আমি শুধু শিরোনামগুলো বলে যাই। মুআজ ইবনে জাবাল বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশারি কালিমাতিন, আল্লাহর নবী আমারে দশটা ওসিয়ত করছেন, মৃত্যুর পূর্বে ওসিয়ত করে গেছেন দশটা কথা বইলা। এক, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, মুআজ তুমি জীবনে কখনো আল্লাহর সাথে কাউরে শরীক করবা না। তোমারও যদি মারা হয়, হত্যা করা হয়, আগুনে জ্বালানো হয়, তারপরেও আল্লাহর সাথে কাউরে শরীক করবা না। এক, আল্লাহ আমাদের শিরিক মুক্ত ঈমান, শিরিক মুক্ত আমল করে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। দুই নাম্বার নবীজি বলেন, মুআজ ইবনে জাবাল বলেন, নবীজি আমাকে বলেছেন, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইক, মুআজ তুমি তোমার মা বাবার মনে কষ্ট দিবা না, মা বাবার মনে আঘাত দিয়ে কোনো কাজ করবা না। ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, তোমার যদি তোমাদের তোমার সম্পত্তি থেকে বঞ্চিত করে, পরিবার থেকে বহিষ্কার করে দেয়, ঘরে যদি জায়গাও না দেয়, এক পয়সার সম্পত্তি যদি তোমারে না দেয়, তারপরেও কোনোদিন কথা কাজে মা বাবার মনে কষ্ট দিবা না। তিন নাম্বার বলেছেন, ওয়ালা তাতরুকান্না সলাতান মাকতুবাতান মুতাআম্মিদা, তুমি যাই না বুঝাই এক ওয়াক্ত ফরজ নামাজ কাজা করবা না। ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, কারণ যেই ব্যক্তি জেনে বুঝে ইচ্ছা করে এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দেয়, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ সমস্ত দায় দায়িত্বই ছেড়ে দেন। এক, আল্লাহর সাথে শিরিক করবা না। দুই, মা বাবার মনে কষ্ট দিবা না। তিন নম্বর, ফরজ নামাজ ছাড়বা না। চার নম্বর, ওয়ালা তাশরাবান্না খামরা, মুআজ মদ পান করবা না। ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, কারণ মদ তোমাকে বহু গুনার দিকে ধাবিত করবে। পাঁচ নাম্বার, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, তুমি গুনার স্থানে যাইবা না। ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, কারণ যেখানে গুনাহ হয় ওই জায়গায় আযাব দেওয়া আল্লাহর জন্য বৈধ হয়ে যায়, বলেন নাউযুবিল্লাহ। ছয় নম্বর নবীজি বললেন, ওয়া ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহাফ, জিহাদের ময়দান থেকে পালায়ন করবা না। ওয়াইন হালাকান নাস, যদিও সব মানুষ মৃত্যুবরণ করে, যদিও সবাই শাহাদাত বরণ করে, তারপরেও জিহাদের ময়দান থেকে পালায়ন করবা না। সাত নম্বর, ওয়াইন আসাবান মুতানুন ওয়া আনতা ফীহিম ফাসবুত। কোন এলাকায় যদি মহামারী দেখা দেয়, তুমি যদি সেখানে থাকো, ওই এলাকায় থাকবা, দূরে কোথাও যাইবা না। এই এলাকায় থাকলেই তুমি মারা যাইবা বিষয়টা এমন না, দূরে কোথাও গেলে বাইচা যাইবা বিষয়টা এমন না। আট নম্বর নবীজি বললেন, ওয়া আনফিক আলা আহলিকা মিন তাওলিক, তুমি তোমার পরিবারের উপরে সাধ্য মোতাবেক খরচ করবা, মা বাবার পিছনে সাধ্য মোতাবেক খরচ করবা, কৃপণতা করবা না। নয় নম্বর, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, তুমি তোমার পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না। দশ নম্বর, ওয়াখিফহুম ফিল্লাহি দাআবা, তুমি তোমার পরিবারের সবসময় আল্লাহর ভয় দেখাইবা। এই দশটা বিষয়ে নসিহত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে করলেন। আমরাও যদি আমাদের ব্যক্তিগত জীবনে আল্লাহর সাথে শরীক করব না, মা বাবার মনে কষ্ট দিব না, নামাজ ছাড়ব না, মদ খাবো না, গুনার স্থানে যাব না, ছয় জিহাদের ময়দান থেকে পালায়ন করব না, সাত নাম্বার এলাকায় মহামারী দিলে দূরে কোথাও পালায়ন করব না, চলে যাব না, আট নাম্বার মা বাবার পিছনে খরচ করতে কৃপণতা করব না, নয় নাম্বার তাদের উপর থেকে শাসনের লাঠি উঠাবো না, দশ নাম্বার তাদেরকে দিনদার বানানোর চেষ্টা করব। এই দশটা বিষয় নিজের ব্যক্তি জীবন, পারিবারিক, সাংসারিক, সামাজিক জীবনে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আশা করা যায় দুনিয়ার জীবনটা আল্লাহ ইমানওয়ালা জীবন বানায় দিবেন। মরণের সময় আল্লাহ একটা ইমানওয়ালা মরণ আমাদেরকে দান করবেন। আল্লাহ এই দশটা বিষয় আমাদের প্রত্যেকের ব্যক্তি, পারি, পরিবার, সমাজ, সংসারে বাস্তবায়ন করে দুনিয়ার সংক্ষিপ্ত জীবনটা ইমানওয়ালা জীবন, মরার সময় ইমানওয়ালা মরণ আল্লাহ আমাদেরকে দান কইরেন, বলেন আমিন। আমি আপনাদের এলাকায় বহুত আসছি, গাজীপুরে আসছি, ঈদগাতে আসছি, এই তারাপুরে আসছি, কয়দিন আগে এদিকে বাণীপুরে আসছি, আপনাদের এখানে আসছি, গত বছর এই মাহফিলে আসছি, আসছি না আসছি। আলহামদুলিল্লাহ এই এলাকার মানুষ, সোয়াগাজী এলাকার মানুষ আমার মহব্বত করে, আমিও এই সোয়াগাজী এলাকার মানুষকে ভালোবাসি দিনের জন্য, আল্লাহর জন্য। বলেন কার জন্য? আল্লাহর জন্য। আপনাদের মাদ্রাসার মুহতামিম সাহেব কামাল উদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ অনেক চেষ্টা মেহনত করে অনেক দূর পর্যন্ত প্রতিষ্ঠানরে আগায় নিছে। আমি আইসে দেখি অনেক জায়গায় জানালা নাই, গ্লাস নাই, ছাত্ররা অনেক কষ্ট করে করে যেই শীত পড়ছে কম্বলের নিচেও শীত লাগে, তো যেই ঘরে জানালা নাই ওই ঘরের পোলাপানের কষ্ট হয় না? হয় না? হয়। এই জন্য এই মাদ্রাসা শুধু কামাল উদ্দিন সাহেব, শুধু শিক্ষক, শুধু কমিটি, তারা এই পর্যন্ত আনতে পারে নাই যদি আপনারা সহযোগিতা না করতেন। শুরু থেকে আপনারা সহযোগিতা করছেন, এই কারণে মাদ্রাসাটা এই পর্যন্ত আগাইছে। কথা ঠিক আছে না? হ্যাঁ, এই জন্য সবাই সমানভাবে পারবেন না, আমার জানা কথা। একটু সময় দিয়া, শ্রম দিয়া, মেধা, বুদ্ধি, পরামর্শ, আন্তরিকতা, দান, দোয়া, কিচ্ছু পারেন না অফিসে এসে এক কাপ চা খাইয়ে যাইবেন আর হুজুরে বলবেন, হুজুর আপনারা আগান, আমরা আপনাদের সাথে আছি। এই কথাটা কয়া মাদ্রাসা একটু সহযোগিতা করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি আপনাদেরকে মহাব্বতের মানুষ হিসেবে কিছু আদায় করতাম, কিন্তু হযরত চলে আইছেন, এমনিই তো বয়ান শেষ করতে আমি হুজুর শুরু করছি দশ মিনিট দেরিতে।
হ্যাঁ, গজল গাইছিল, মাশাআল্লাহ। এই জন্য হযরতের কাছে আন্তরিকভাবে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এই জন্য আমি কিছু বলতাম, কিন্তু হুজুর চলে আসছেন, এটা অত্যন্ত সুয়ে আদব হবে, হ্যাঁ, এটা হুসনে আখলাকের পরিচয় হবে না। হুজুর আপনাদের কাছে নিজের স্বার্থে না, আপনাদের এলাকার স্বার্থে এই মাদ্রাসাটারে সবাই নিজেদের মাদ্রাসা মনে করবেন, বলবেন এটা আমার মাদ্রাসা, এটা আমাদের মাদ্রাসা। যে যতটুকু পারেন, আমি জানি সবার দান সমান হবে না, আল্লাহ কি সবাইরে সমান সম্পত্তি দিছেন? কথা কন, দিছেন? কারো বাড়ি পাঁচতলা, কারো বাড়ি টিনের ঘর, কথা ঠিক আছে না? বৃষ্টি হলে পানি পড়ে, এরকম লোক ওই এলাকায় আছে। কোটিপতি নাই, অধিকাংশ মানুষই দিন আনে দিন খায়, কোনো রকম মাসে সংসারটা ঠিক মতন চালাইতে পারে, এরকম কষ্টে দিনকাল কাটায়। আমার একটা অনুরোধ থাকবে, একজন মানুষও পকেটে টাকা আছে আর দশটা টাকা দিয়া যান নাই এমন যেন না হয়। আজকে মাদ্রাসার সাথে একটা মহাব্বতের সম্পর্ক কায়েম করে পরে যাইবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? মাদ্রাসার সাথে আজকে শরিক থাকবেন, এরকম নিয়ত মনোভাব প্রকাশ করতে পারেন কে কে? আল্লাহর একটু হাতটা দেখান, দেখান একটু বেশি করে তোলেন, অসুবিধা নাই। আল্লাহু আকবার। আল্লাহ, আমি গুনাহগার, আজকে যাদের সাথে মুলাকাত পাইলাম, সাক্ষাৎ হইল, আল্লাহ হাসরের মাঠে আমাদের এই কয়জন মানুষ যাদের লগে দেখা হইল, জান্নাতুল ফিরদাউসে একই দস্তরখানে আবার বসার জন্য কবুল করে নিয়েন, আমিন। আলহামদুলিল্লাহ। আর একটা আপনাদের লিগে একটা সুসংবাদ বলা যায়, আমি mufti arifbin habib হাফিজাহুল্লাহ ভাইয়ের সাথে আমি কথা বলছি, আগামী বছর mufti arifbin habib ভাই এই মাদ্রাসার জন্য একটা ডেট দিবে, কন আলহামদুলিল্লাহ। ভাই আসবেন এবং বয়ান করবেন। বলছেন যে আমি একবার গেছিলাম, একবার মনে হয় আসছিল, আমি পরিচয় দিলে উনি চিনছে, আমি একবার আসছিলাম, আমি আবার যাব, আপনি বললেন আমি সময় নিয়ে আমি একটা ডেট দিব। উনি এতটুকু কথা শোনাইছেন, তারিখটা উনি জানাবেন। আমি বলছি জানুয়ারির শুরু বা ডিসেম্বরের শেষ দিক দিয়ে হইলে ভালো হয়, তো উনি বলছেন যে আমি যাবো ইনশাআল্লাহ। তা আমরাও দোয়া করি আল্লাহ ভাইরে ততদিন সুস্থতার সাথে সুদীর্ঘ নেক হায়াত দান করেন। আরিফ ভাইয়ের অনেক অবদান আমার প্রতি আছে, অনেক রাহনুমাই, অনেক পরামর্শ। একদম ছোট মানুষকে যেমন হাত ধরে হাঁটাচলা শিখায়, আরিফ ভাই আমার অনেক পরামর্শ, অনেক কিছু বইলা বুঝায়া পরামর্শ দিয়া আন্তরিকতা দিয়া আমাকে বয়ানের দিকে অনেক রাহনুমাই করছেন। আমি সব সময় তার জন্য দোয়া করি, তার পরিবার, তার ছেলে সন্তান সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আরিফ ভাইকে ইখলাসের সাথে মুখলিস দাঈ, দরদি দাঈ হিসেবে দিনের জন্য কবুল করেন, বলেন আমিন। যে কথাগুলো বলছি আল্লাহ সবার আগে আমি গুনাহগাররে আমলের তৌফিক দান করেন, এরপরে আমাদের সবাইরে আমলের তৌফিক দান করেন। হাদা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।